হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে, তোমাদের পরিচিত। আজকে সাপ্তাহিক ছুটির দিন, আর ছুটির দিন মানেই কিন্তু মজার মজার খাবার আর অনেক অনেক ঘোরাঘুরি। আজকে আমরা চলে এসেছি প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে, যেখানে তোমরা একসাথে প্রকৃতি, নদী, নৌকা এবং মজার মজার খাবার সবগুলো পাবে। আমরা বিকেল পাঁচটায় এখানে এসেছি। এখানকার পরিবেশ সব কিছুই আমার কাছে ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে জায়গাটা অনেক সুন্দর এবং কিছুটা সময় অতিবাহিত করার মতো। সো গাইজ, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবে। আর জায়গাটা কিন্তু ঢাকার ভেতর। এখানে আসার দিক নির্দেশনা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই বেশি বেশি দেখবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা আমার জন্য অনেক কিছু, সুতরাং বেশি বেশি করে আপনাদের অনুপ্রেরণা চাই। ধন্যবাদ সবাইকে।